মোদি এক পাশে আর শেখ হাসিনা এক পাশে, মাঝখানে একটা বাচ্চা, ছোট বাচ্চা। তো ওখানে লিখেছে এটা হচ্ছে শেখ হাসিনা আর মোদির ফসল। আসলে কথাটা ঠিক না, আসলে কথাটা ঠিক না, কিন্তু জনগণ এইটা বানাইছে। টিকটকওয়ালারা কিভাবে যে বানায়, ও বাসাটা কোন জায়গাতে নিয়ে এসলো আমি তাই চিন্তা করি। আরে দুটো মুখ এক জায়গায় করলো কি করি? এই টিকটক করে এরাই করে। যাই হোক, বিএনপির পরে কি গজব, আওয়ামী লীগ রেখে চলেছে, আওয়ামী লীগের পরে গজব, এর ভিতরে কোনো সন্দেহ নাই। জামাত ইসলামও যদি একই পথে চলে, জামাত ইসলামের পরে খোদার গজব। তবে আমি আগেই বলেছি, যদি জামাতের আমির প্রধানমন্ত্রী হয়, প্রধানমন্ত্রীর হক আদায়ের জন্য সব দলের সঙ্গে তাদের সুসম্পর্ক রাখতে হবে। কিন্তু আমি হিন্দু হয়ে কপালে সিঁদুর মাখব না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী হজে যেয়ে ওমরায় যেয়ে সেজদাও করেছে, পট্টিও পড়েছে, আবার দাদাবাবুর কাছে যেয়ে এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন, বলেন তো, দাদাবাবুর কাছে সিঁদুর না মাখলে দাদাবাবুরা কি ওনাকে বাদ দিয়ে দিতেন? উনি ইচ্ছা করে সিঁদুর মেখেছে। আমি যতবার দেখেছি খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমার চোখে পড়েনি কোনো বিদেশি মেহমান পুরুষ লোক আসলে হ্যান্ডসাপ করতে, আমি দেখিনি। করেছেন কিনা হয়তো থাকতে পারে, কিন্তু আমার নজরে পড়েনি। কিন্তু এই যে পেত্তির বাচ্চা পেত্তি, এ আসলে কেউ হাত না বের করলে তার হাত ধরিয়ে বের করে মোসাফা করিস। আমেরিকার প্রেসিডেন্টের গালে চুমা দিয়েছে, তারপরে লজ্জা হয়নি, বেলজ্জা। মোয়ানেখাও করেছে না, মোসাফা করেছে বলতে মোয়ানেখাও করেছে। সেদিন দেখলাম ভাই, সত্যি কি মিথ্যা দেখ জানি না, সেদিন দেখলাম মোদি এক পাশে আর শেখ হাসিনা এক পাশে, মাঝখানে একটা বাচ্চা, ছোট বাচ্চা। তো ওখানে লিখেছে এটা হচ্ছে শেখ হাসিনা আর মোদির ফসল। আসলে কথাটা ঠিক না, আসলে কথাটা ঠিক না, কিন্তু জনগণ এইটা বানাইছে। টিকটকওয়ালারা কিভাবে যে বানায়, ও বাসাটা কোন জায়গাতে নিয়ে এসলো আমি তাই চিন্তা করি। আরে দুটো মুখ এক জায়গায় করলো কি করি? এই টিকটক করে এরাই করে। যাই হোক, শেখ হাসিনা যে অন্যায় কাজগুলো করেছে এ নিশ্চয়ই ছিল হিন্দুদের প্রোডাক্ট। তা না হলে আমেরিকায় পালালো না, চীনে পালালো না, মায়ানমারে পালালো না, পালাইছে কোন দেশে? তাই প্রায় জনতা, আম জনতা বলে দিদি গেছে দাদার বাড়ি। কি তাই বলেন এখন? দিদি গেছে কোথায়? দাদার বাড়ি। আল্লাহ ওনাদের হেফাজত করুক, আমাদেরও হেফাজত করুক। তাহলে যদি ওই দলের কর্মী আপনি হন, হয়তো এখন আপনারে বোঝাচ্ছি আপনি বুঝতেছেন না।
ওই দলের কর্মী যদি আপনি হন, আর আপনার শেখ হাসিনার মুজিবার যখন জাহান্নামে যাবে, তোমার পায়ে ধরে বলে গেলাম শাহজাহানপুরীর মুসলমানেরা, যদি ফিরে না আসো তোমাকেও মুজিবার আর শেখ হাসিনার সঙ্গে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য এখনো সময় আছে, মরার আগ পর্যন্ত তওবার সময় আছে, তওবা করে ফিরে এসো। যে আমি যতদিন বেঁচে আছি জাহান্নামী দলে থাকবো, জাহান্নামী দলে থাকবো। এবার আসুন আমরা সূরা নেসার ভিতরে একটুখানি ঘুরে আসি, তারপর আবার মজাদালায় আসবো। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আলাম তারা ইলাল্লাযিনা উতুন নাসিবাম মিনাল কিতাব ইউমিনুনা বিযিবতি ওয়াত তাগুত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওগো নবী, আপনি কি দেখেন নাই যাদের সামনে কোরআন আছে, যাদের সামনে আপনি আছেন, যাদের সামনে আসমানি কিতাব আছে, ওরাই আসমানি কিতাব না মেনে, আপনারে না মেনে ওরা ঈমান এনেছে মুক্তির উপরে, আর ঈমান এনেছে মানুষের আইনের উপরে, অথচ কোরআনের আইন এরা পছন্দ করে না। মিলাই নিয়েন, মিলাই নিয়েন। তাহলে আমাদের সামনে কোরআন আছে না নাই? আরো জোরে বলেন, কোরআন আছে না নাই? আল্লাহ বলতেছে যাদের সামনে কোরআন আছে, আসমানি কিতাব আছে, কিন্তু কিতাবের আইন তারা কি করে না, মানে না। তাদের তাদের নেতার আইন সমাজে প্রতিষ্ঠা করতে চায়, তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় না। এই দোষগুলো যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি? আরো জোরে বলেন, তাদের পরে আল্লাহর কি? এখন আপনার মাথায় টুপি আছে, কিন্তু কোরআনের আইন আপনি মানেন না, না মানতে চান না। মানা আর মানতে না চাওয়া দুটো জিনিস এক নয়, দুটো জিনিস এক নয়। বলুন তো, আমরা কি কোরআনের সব জিনিসগুলো মেনে চলতে পারি? এই কথা বলেন, সব জিনিসগুলো মেনে চলতে পারি? যে সুদ সুদ খাওয়া হারাম, যে সুদখোরের যে সুদখোরের নাম গলায় বেঁধে দিলি গরুর গা থেকে পোকা চলে যায়, যেই সুদখোরের নাম নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় না, সেই সুদখোর এখন বড় চেয়ারে। এ কথা বলেন না কেন, কথা বলেন না কেন? এখন ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছে বলে ফেরেশতা হয়ে গেছে, তাই না? এই ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এমন কোন হুজুর নেই গালাগালি করিনি। প্রায় হুজুর বলতো না সুদখোরের বাচ্চা সুদখোর, এ খোরের বাচ্চা এ খোর, এখন সেই সুদখোরের আবার প্রশংসা করে। তাহলে আমরা কি কোরআন সম্পূর্ণ মেনে চলতে পারতেছি? মসজিদে টাকা আসলে এক লাখ টাকা সরকারিভাবে দান, বলুন তো ওই সরকারি যে টাকাটা দান করলো, ওই দানের ভিতরে ওই যারা বেশ্যা বেশ্যা বেশ্যাবৃত্তি করে, যারা দেহ ব্যবসা করে টাকা উপার্জন করে সরকারের ট্যাক্স দেয়, তাদের টাকাও কি এক লাখ টাকার ভিতরে দুই এক টাকা আছে?
কথা বলেন আছে? তাহলে ওদের টাকাও আমরা মসজিদে নিচ্ছি, কারণ এদেশে কিসের আইন চালু নাই? কোরআনের আইন চালু নাই। এখন ওটা কিন্তু আমরা ইচ্ছা করে নিচ্ছি না, ওটা সরকারি ভাবে আসতেছে, ওটা আলেমরা বলেছে ওটা জায়েজ, কিন্তু তারপরও তো সুদের টাকা ঘুষির টাকা ওর ভিতরে থাকে। যদি ইসলামী শরিয়াত চালু হয়ে যায় তাহলে ওইটা আর থাকবে না। আমার ভাইয়েরা বলুন তো, ব্যাংকে টাকা রাখলে সুদ দেওয়া, সুদ কিছু আসে না আসে না? একটা লোক হাত তোলেন তো, হুজুর আমি দশ লাখ টাকা রেখেছিলাম, বছর শেষে দেখা গেল আমার এই অ্যাকাউন্টে দশ লাখ চোদ্দ হাজার সাতশো বত্রিশ টাকা জমা হয়েছে। আমি ম্যানেজারের কাছে জিজ্ঞেস করলাম চোদ্দ হাজার কোন জায়গাতে আসলো? ম্যানেজার বললো দশ লাখ টাকার ইন্টারেস্ট। ওটা সুদ না, ওটা কি ইন্টারেস্ট? চোদ্দ হাজার টাকা আইছে। আপনি তখন বাড়ি এসে স্ত্রীর বলবেন ওই ব্যাংকটা না খুব ভালো। কেন? দশ লাখ টাকা রেখেলাম, এখন চোদ্দ হাজার টাকা বেশি দিয়েছে, টাকা যদি থাকে তাহলে আরো দশ লাখ রাখবো। তখন তো হুজুর ওই চোদ্দ লাখ পেরিয়ে দেন না। সুতরাং সুদের টাকা আমরা কম বেশি কম কম বেশি সবাই কি খাচ্ছি। একজন মসজিদে সুদের টাকা দান করলো, এই গ্রামের সবচেয়ে বড় সুদখোর, টাকা দান করেছে পঞ্চাশ হাজার। নারায়ে তাকবীর, আব্দুল কাদেরের দান জিন্দাবাদ জিন্দাবাদ। হুজুরও তাই বলে, তাই বলে না? অ্যাকাউন্টে জমা হলো, ইমাম সাহেবের মাস শেষে বেতন হলো তেরো হাজার টাকা। এই অ্যাকাউন্টের টাকার থেকে তার বেতন দেওয়া হলো, ওই সুদখোরের টাকার বেতন কি ইমাম সাহেব কিছু পাইছে না পাইনি? তাহলে আমরা সবাই মানতে পারি না, ইসলাম চালু না হলে সবাই মানতে পারি না, ওটা আলাদা ব্যাপার। কিন্তু ইচ্ছা করে যদি কোরআনের বিধান না মানি, ওটা আল্লাহর কাছে আমাদের কৈফিয়ত দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলতেছে যাদের সামনে কোরআন আছে এরা কোরআন না মেনে মানুষের তৈরি করা আইন মানতেছে, আর এরা মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করতেছে। এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? তাহলে মূর্তি নির্মাণকারীদের উপরে যদি গজব নাজিল হয়, আগামীতে টার্গেট নিতে হবে যদি কোনো সরকার ক্ষমতায় যেয়ে আবার ওই রকম মূর্তি নির্মাণের কাজ করে, আমরা ওই সরকারের সাপোর্ট করব না, করলেই গজবে নিপাতিত হব। কথা কি বুঝতে পেরেছেন? গতকালকে আমার মাহফিল ছিল পাবনা জেলার ফরিদপুর থানা, মাহফিল করে শেরপুর, আপনাদের এই শেরপুর এসে আমি ছেলেদের জন্য একটু রুটি কেনার জন্য ওই শেরপুর মামনি হোটেল আর একটা আখিমণি হোটেল, ওই হোটেলে আমি ঢুকেছি। ঢুকে দেখি দুই তিনজন লোক লাঠি হাতে নিয়ে দাঁড়াই আছে। কালকের গতকাল রাত্রির ঘটনা। তো আমি ড্রাইভারে বললাম গাড়িটা রাখ দিন বাবা, দেখি এরা কারা। যেয়ে দেখি ওরা ট্যাক্স আদায় করতেছে, ওরা টাকা তুলতে চান্দা।
তো ট্রাক, বালির ট্রাক আসতেছে, কয় টাকা দাও, ইটির ট্রাক আসতেছে, টাকা দাও। তা আমি বালিওয়ালার বললাম কত নেলো ভাই? কয় পঞ্চাশ। ইটাওয়ালার বললাম ভাই কত নেলো ভাই? কয় পঁচাত্তর। তাই আমি বললাম এটা কিসের চান্দা? কয় ওরাই জানে আর ওর বাবা চোদ্দ গোষ্ঠী জানে। ওরা বলে তো পৌর মেয়র, এ মেয়র, সে মেয়র চাঁদা নেয়, কিন্তু আসলে নেয় কারা? এবার আমি যেই বলতেছি ভাই কের টাকা? কয় হুজুর কোন জায়গায় গেলেন? আমি বলতে আমি জিজ্ঞেস করছি কের টাকা, ও ভাই কয় কোন জায়গায় গেলেন? তাই আমি বললাম ওয়াজ করে আসি। কয় যে বাসটা এসেছেন ওই বাসটা যাও, কের টাকা অত শোনার দরকার নেই। তাই আমি বললাম আমি এদেশের নাগরিক না। কয় হুজুর পেশাল করেন না, এটা আমাদের উপরের নির্দেশ, নীতি বলিছে তাই নিলাম। তাহলে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই। আমি বগুড়ার মাটিতে ওয়াজ করছি, আজকেও আপনাদের গোয়েন্দা বিভাগের লোক ওখানে পাঠান, পাঠিয়ে দেখুন এই চাঁদাগুলো কারা নিচ্ছে, কোন দলের পরিচয় দিয়ে চাঁদা আদায় করা হচ্ছে। এখনো যদি চাঁদাবাজ এদেশে থাকে তাহলে আমরা স্বৈরাচার তাড়িয়ে লাভটা করলাম কি?
অন্য জেলার কথা বলবেন, আপনাদের বগুড়া জেলার কথা বলতে গত রাতের কথা। তাও কোন জায়গা থেকে চাঁদা হচ্ছে সে দুই হোটেলের নাম বললাম, একটা হলো আকিমণি হোটেল আর একটা হচ্ছে মামনি হোটেল। ওইখান থেকে ওই যে কি বলে ধুনটের রাস্তা, ধুনটের শেরপুরিতে ধুনটের রাস্তা, দুই পাশে দুটো রাস্তা চলে গেছে। ওখানে এসে গাড়িওয়ালারা খায়, ওখানে এরা চাঁদা তোলে। এই চাঁদাটা কিসের?
একজন বালিওয়ালা ব্যবসা করে, তাকে পঞ্চাশ টাকা চাঁদা দিতে হবে কেন?
চাঁদা যদি নেয় সরকারিভাবে,
আর চাঁদা নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না।
এরপরও চাঁদা চলছে না, চলছে না। এইগুলো সম্পূর্ণ বন্ধ হবে দুটো কাজ করলে। একটা হচ্ছে গণতান্ত্রিক সরকার যখন প্রতিষ্ঠিত হবে তখন হবে, আর যে গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসবে তাকে অবশ্যই আদালত আখেরাতের ভয় তার দিলের ভিতরে থাকা লাগবে।
যদি আদালত আখেরাতের ভয় না থাকে তাহলে ওনারা আগে যারা গেছে আবার পরেও যারা আসবে, এদের যদি পরকালের ভয় না থাকে তাহলে আগে যা হয়েছে পরেও তাই হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইউমিনুনা বিজিবতি ওয়া তাগুত, তারা ঈমান এনেছে মূর্তির উপরে। মূর্তি বসাই রাখলে মনে করে আমাদের দল ক্ষমতায় থাকবে, আর তাদের নেতারা আইন প্রতিষ্ঠা করলে মনে করে তারা চিরকাল ক্ষমতায় থাকবে। এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর কি? এদের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব। আমার ভাইয়েরা, সময় কিন্তু বিয়াল্লিশ মিনিট হয়ে গেছে, আর মুয়াজ্জিন মনে হয় রেডিও হয়ে গেছে, আর তিন মিনিট পরেই শুরু করবে এই মসজিদে। পাশে এক মসজিদের থেকে ডাক দিয়েছে, শুনেছেন কি না? মুরব্বী
মুরব্বী মুরব্বী বসেন, আপনি কি মুয়াজ্জিন?
বসেন, আমিও যাবো তো, আমি উজু করব।
পাঁচটায় জামাত হবে সেটা তো আমার বলেই দিয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বলতে তাদের সামনে কোরআন আছে, কিন্তু তারা মূর্তি বানানোর পক্ষে, তারা মানুষের আইন প্রতিষ্ঠা করার পক্ষে। এই গেল একটা দোষ, ওদিকে একটা দোষ বলে আসছি। ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। তারা ক্ষমতায় যাইয়ে বলে কাফেরেরাই ভালো। ক্ষমতায় যেয়ে কি বলে? কাফেরেরাই ভালো। মুসলমানদেরকে তারা গালিগালাজ করে, ও হুজুররা হলো রাজাকার, হুজুররা হলো আলবদর, হুজুররা হলো মৌলবাদ, হুজুররা হলো রক কাটাবাটি। পক্ষান্তরে বলে আমেরিকা আমার খুব ভালো, ভারত আমার খুব ভালো। আল্লাহ বলতেছে মুসলমানের সঙ্গে সম্পর্ক মজবুত না করে যারা কাফেরদের সঙ্গে সম্পর্ক তৈরি করবে এদের পরে আল্লাহর লানত
আছে না নাই? স্পষ্ট করে বলতে হবে, আছে না নাই? হ্যাঁ, দেশ চালাতে গেলে, দেশের সার্বভৌম টিকায় রাখতে গেলে সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা লাগবে। একা একাই পৃথিবীতে আপনি চলতে
কখনোই পারবেন না, কখনোই পারবেন না। শুধু আরবি শিখে মসজিদের হুজুর হলেই
দেশ টিকানো যাবে না। আমাদের দেশের কিছু হুজুর কয় আমরা এই ক্ষমতায় দিয়ে দেশে কোরআনের আইন চালু করবো, তোমরা কেলা ছেড়বা।
পররাষ্ট্রনীতি চালু করতে গেলে ইংরাজি লাগবে, কথা বলেন ইংরাজি লাগবে কিনা? সুতরাং তোমরা যদি দেশ পরিচালনা দায়িত্ব নিতে চাও, তোমাদের ভিতর থেকে ইংরাজি শিক্ষিত মানুষ তৈরি করা লাগবে।
যে সংগঠনের ভিতর থেকে ম্যাজিস্ট্রেট আছে, যে সংগঠনের ভিতর থেকে যে সংগঠনের ভিতর থেকে উকিল আছে,
যে সংগঠনের ভিতর থেকে যে সংগঠনের ভিতর থেকে প্রশাসনের লোক আছে, যে সংগঠনের ভিতরের মানুষ সচিবালয়ে কাজ করে, এই দলকে যদি আমরা ক্ষমতায় টিকায় রাখতে পারি, সব কুল বজায় রাখতে পারবে।
আমি মসজিদের হুজুর আর মসজিদের বক্তা, আমার দড়ি এই মঞ্চ পর্যন্ত আর আমার দড়ি মসজিদের মেম্বার পর্যন্ত। এখন আমেরিকার থেকে একজন বিদেশি রাজনৈতিক নেতা আসলো, সে যা বলবে তুমি বলবে কি বলতেছো, লাদরি লাদরি লাদরি। কথা কে মার বোঝেন, কথা কে মার বোঝেন, কথা কে মার বোঝেন।
সুতরাং একটা দল তখনই ক্ষমতায় দিয়ে ক্ষমতায় টিকায় রাখতে পারবে যার অর্থনৈতিক অবকাঠামো
সবল না দুর্বল? সবল। যে পররাষ্ট্র নীতিতে সবল, যে দেশের নীতিতে সবল,
যে ইমানের বলে সবল, যে অর্থনীতির বলে সবল, তারাই কেবল এই দেশটারে শান্তি দিতে পারবে।
বাংলাদেশ জামাত ইসলামে আপনারা করবেন কিনা আপনাদের ব্যাপার, কিন্তু অন্যান্য সব দলের চাইতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বিষয়ে সবচেয়ে বেশি এগিয়ে। বিএনপির নেতা ক্ষমতায় আছে, বিএনপির নেতা বলুক দিন যে ওনাদের দলের নামে কোন জায়গায় ব্যাংক আছে।
বিএনপি নেতা আমার পাশে বসা বিএনপি নেতা বলুক ওনাদের দলের নামে কোন জায়গায় হাসপাতাল আছে, আর বাংলাদেশ জামাত ইসলামের নামে ইসলামী ব্যাংক আছে। কথা বলে ঠিক না ঠিক? ইসলামী হাসপাতাল আছে। সুতরাং আপনাদেরকে বলবো, আপনাদের হাতে এবার সামনে দায়িত্ব আসার সম্ভাবনা বেশি। তারপর আপনারা বলতেছেন পরের বারও আমরা, হোক আপনারা, তারপরের বারও আপনারা থাকেন, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের এগিয়ে যাওয়া লাগবে।
ঠিক না? ঠিক। সুতরাং ইংরেজি শিক্ষা, আরবি শিক্ষা, জেনারেল শিক্ষা হওয়া লাগবে। আপনি আপনি বিএনপির লিডার, এমপি হইছেন, অথবা আপনি ইউনিয়ন চেয়ারম্যান হইছেন, এখন মসজিদে এই কি বলে মাগরিবের হয়তো আউক্ত আইছেন, ইমাম সাহেব নাই, এখন মসজিদ সাহেব বলছে আপনি চেয়ারম্যান, নামাজটা পড়ান। কি কি কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
তাহলে এ যোগ্যতাও আপনার থাকা লাগবে। আপনি ইউনিয়নের ইমাম, মসজিদের ইমাম, আপনি থানার ওসি, আপনি থানার ইমাম। কথা বলেন ঠিক না ঠিক? আপনি এমপি, আপনি এমপির ইমাম, আপনি সচিব, সচিবালয়ের ইমাম।
জেনারেল শিক্ষিত হওয়া লাগবে, আরবি শিক্ষিত হওয়া লাগবে। দুই কুল যদি আমরা এগিয়ে যেতে পারি, আমার দেশ স্বনির্ভর হবে, আমার দেশ কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে এগিয়ে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য সব কথা শেষ হলো না, সব কথা শেষ হলো না, তবে সংক্ষেপে বলি। তাহলে যারা মুসলমানদের ভালো না বলে কাফেরদের ভালো বলে, তাদের পরে কি? আল্লাহ লানত। এবার আবার যাই মোজাদালায়, মোজাদালার ভিতরে আবার একটু আলোচনা করে আসি। এখানে এখানে বললাম হলো এখানে বললাম হলো তারা তোমাদের দলেও না, তাদের দলে না, তারা হিন্দু না, প্রকৃত মুসলমান না। এরপরে বলতেছে ওয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন, তাদের আরেকটা দোষ হচ্ছে যে তারা জেনে বুঝে মিথ্যে কথা বলে। জেনে বুঝে কি বলে?
কি উন্নয়নের গান আমাদের শুনাইয়েছে রে ভাই! উন্নয়নে উন্নয়নে দেশ ভরপুর, এই গান শুনাইয়েছে না আমাদের? সে এত উন্নয়ন, এত উন্নয়ন, এত উন্নয়ন, তাহলে বিশ্ব ব্যাংকের কাছে আমরা এত টাকা দিইনি কেন? এই
পেত্নির বাচ্চা দুই বুনি যা খাইছে, দুই বুনি যা খাইছে, এই টাকাগুলো ফেরত আনলি বিশ বছর আমার দেশের মানুষ বসে খাতে পারবে। কোনো কাজ করা লাগবে না, আলু চাষও করা লাগবে না, ধানের চাষও করা লাগবে না, ভ্যান চালানো লাগবে না, রিক্সা চালানো লাগবে না, কিছু করা লাগবে না। ঘরে সবেন আর চৌকিদারের বলবেন সময় মতন খাদ্য পৌঁছে দিবি, নতুবা তো ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। দুই বুনি যা খাইছে বিশ বছর মানুষ তাই বসে খাতে পারবে। তাহলে কত উন্নয়ন করেছে চিন্তা করতে পারেন? আর শুধু বিরোধী দলের লোকদের গালে গালাজ দিত, কি কায়দায় বলতো খালেদা জিয়া আর ইউনূসির ওই পদ্মা নদীর থেকে কি করতে হবে, টুস করে ফেলাই দিতে হবে। এখন দেখো ম্যাডাম, সে ইউনূস ক্ষমতায় আর খালেদা জিয়া কাতারের বিমানে। আল্লাহু আকবার! ইজ্জত দেওয়ার মালিক কে? কাতারের রাজনৈতিক বিমানে চড়ে তিনি বিদেশে কি নিতে গেছে? চিকিৎসা নিতে গেছে। আর তুমি এখন ওই সাইদি সাহেবের কথার মতন যে পালানোর জন্য ইঁদুরের গর্ত পাবা না, এখন গর্তের ভিতরে বসে মাঝে মাঝে মাথা বের করে কয় আমি বলো আসি, আমি বলো আসি। এরা কয় মা, ওরা কয় হুঁ, কয় মা আসে, মা কয় আমি টুস করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। খালেদা জিয়ার ঘরের থেকে কি কায়দায় বের করেছিল জনগণ সব দেখেছে।
বত্রিশ নম্বর বাড়ি ভাঙে আর চোখের পানি কান্দে আর কয় আমার কিছুই থাকলো না।
খালেদা জিয়ার বাড়ির থেকে যখন বের করেছিলে, খালেদা জিয়া ওইরকম আসল মুছে মুছে কেঁদেছিল আর বলেছিল, আমি সাবেক রাষ্ট্রপতির স্ত্রী সহধর্মিণী, আমি একজন সাবেক সেনা প্রধানের সহধর্মিণী,
আমাকে এক কাপড়ে বের করে দিয়েছে, হে মালিক তুমি বিচার করো। উনি তখন জাতীয় সংসদের চেয়ারে বসে আনন্দ করতেন আর বলতেন বিচার যা হয়ে গেছে নতুন করে হবে না, এখন ঠেলা বোঝো বাবাজি।
এবছর হচ্ছে বত্রিশই রস, সামনের বছর হবে তেত্রিশই রস। কারণ বত্রিশ বাড়ি শুধু ভাঙা হয়নি, ওবায়দ কি বলে ওবায়দুল কাদেরের বাড়িও, মাহবুব আলম হানিফের বাড়িও ভাঙা হয়েছে। বগুড়ায়ও কিছু কিছু মনে হয়। ওরে বাবারে, রাতারাতি কত বড় বড় নেতা হয়েছিল, তারা বলতো জিহাদিকে মঞ্চে উঠতে দেওয়া হবে না।
সেই দুলাভাই এখন তাকাই দেখো তুমি কোন ইঁদুরের গর্তে আসো, আর বিএনপি জামাতের লোক নিয়েই জিহাদি মাহফিল করছে। তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, এইসব ময়দানে খেলা হবে।
ও ভাই, আমি চাইছিলাম মাহফিলটা রাত্রি হোক, কিন্তু আমার যখন ফাঁকা আছে এনারা তখন করবেন না। আমার ফাঁকা আছে আষাঢ় মাসে। এখন
পানি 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 দেবেন নাকি?
এনারা বলেছিলাম আষাঢ় মাসে না, কোরবান বললে ওই বৃষ্টি, তাহলে কখন নেওয়া দিনের বেলা। প্রথমে এই মাহফিলটা ছিল মাগরিব থেকে এসা বন্ধ। কোরবান বললে ভাই এক জায়গায় মাহফিল দেখেছে ও ভালো হয়নি, তাহলে জো জুম্মার পরে, আচ্ছা তাই নাও জুম্মার পরে করে। এখন আপনাদের মনে সবাই ক্ষুধার্ত, মনে সবাই আশা যে কথাগুলো শেষ হইল না, আচ্ছা আমি শেষ করবো কি করে, এদিক মাগরিবের আজানের সময় যাচ্ছে। তাহলে আজকে যে পর্যন্ত হচ্ছে এই পর্যন্ত থাক, আমি আর একটু বলি। এবার দেখেন, ওয়াকুলুনা লিল্লাযিনা কাফারু হাউলাই আহাদা মিনাল্লাযিনা আমানু সাবিলা, এরা কাফেরদের ভালো বলে আর মুসলমানদের কি বলে? খারাপ বলে। আল্লাহ বলতেছেন এবার শিক্ষা নিও, শিক্ষা নিও। এবার যেহেতু এতক্ষণ আমাদের কথা হয়েছে, আপনাদের কথা হবে না, এবার আপনাদের কথা। আল্লাহ বলতেছেন উলাইকাল্লাযীনা
লাআনুহুমুল্লাহ, অধিকারও দুইটা দোষ রেখে আসছি, সেটা পরে হয়তো হবে। আল্লাহ বলছেন এই দোষ যাদের ভিতরে আছে তাদের পরে আল্লাহর কি লানত, লানুল্লাহ, আল্লাহর লানত। ওমাইয়ালানিল্লাহি ফালান তাজিদা লাহু নাসীরা।
এই মা শোনেন শোনেন, খুব গুরুত্বপূর্ণ। যাদের পরে আল্লাহর লানত একবার নাজিল হয়, দুনিয়ার কোনো সাহায্যকারী তাদের পাশে দাঁড়ায়
কেউ সাহায্য করে না, কেউ সাহায্য করে না। তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসার পরে কি সুন্দর কায়দা করে হাসতো, হ হ হ হ হ। কি হবে? ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় বসাবে। ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রশ্ন করেলো শেখ হাসিনার ব্যাপারে আপনার মন্তব্য কি? ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে বলেছে এ ব্যাপারে আমার কোনো ভালো মন্তব্যও নেই, খারাপ মন্তব্য নেই। ও মোদি বুঝতেছে, মোদি বুঝুক যাইয়ে। কি তাই প্রশ্নের উত্তর এইরকম যে ও মোদি বুঝতো না মোদির ব্যাপার। মোদি তখন একটু হাসি খুশি ভাবছিল, মোদি তখন এবার সাংবাদিক বলতেছে যে মোদিজি, মোদিজি আপনি কিছু বলেন। মোদিজি তখন বলতেছে ওই রাশিয়া ইউক্রেনের পরে আক্রমণ করলে কেন, এইটা একটু দেখার দরকার। প্রশ্ন করতেছে শেখ হাসিনার ব্যাপারে আপনার বক্তব্য কি? উনি বলতেছে ইউক্রেনের পর আক্রমণ করলে কেন, সেইটার দরকার। তার মানে বোঝা গেল মোদিজিও এখন আর তোমার পক্ষে নেই, তোমার মতন বউরেও তালাক দিয়েই দিয়েছে। তাহলে আল্লাহ বলতেছে দুনিয়ার কোনো মানুষ সাহায্যকারী হিসাবে থাকবে না। খুব তাড়াতাড়ি শোনেন, একটা আগাম সংবাদ শোনেন, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি মোদিজি শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেবে। হয় আমাদের দেশে পাঠাবে, নতুবা আমেরিকায় ওর অন্য দেশে থাকবে, কিন্তু মোদিজি রাখবে না। মোদিজি রাখলে মোদিজির দেশ ধ্বংস হয়ে যাবে, সাতটা প্রদেশ স্বাধীন হয়ে যাবে। অলরেডি স্বাধীনতার কাজ চলছে। এই জন্য মোদিজিও শেখ হাসিনারে রাখবে না ইনশাল্লাহ। আপনারা বাকবাকুম করে লাভ নেই, মোদিজিও থাকতে পারবে না। এবার সর্বশেষ আপনাদের জন্য দায়িত্ব হচ্ছে আমলাহুম নাসিবুম মিনাল মুলক। আল্লাহ বলতেছে এতক্ষণ যারা ওয়াজ শুনলে এই সাতটা দোষে যারা দোষী তাদের পরে কি রাষ্ট্রীয় ক্ষমতা আগে দিয়েছো? যদি দিয়ে থাকো ভুল করেছো, আগামীতেও যদি দাও তাহলেও কি করবা? ভুল করবা। আমলাহুম নাসিবুম মিনাল মুলক, রাষ্ট্রের কোনো দায়িত্ব কি তাদের হাতে দিয়েছো নাকি? যদি দিয়ে থাকো ফাইজাল্লাহ ইয়াতুনান নাসা নাকিরা, যদি দিয়ে থাকো ওরাই সব ভাগ বাটোয়ারা করে খাবে, তোমাদের সাধারণ জনগণের জন্য ওরা কিছুই করবে না, দেবে না। কার কথা? তাহলে সাধারণ জনগণের উপকার হতে গেলে কোরআনপন্থীদেরকে সামনে আনতে হবে, ইসলামপন্থীদেরকে সামনে আনতে হবে, এরকম টুপিওয়ালা ভাইদেরকে সামনে আনতে হবে, এরম ইমানদার ভাইদেরকে সামনে আনতে হবে। কাকে সামনে আনবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু আমরা যেন কোরআন নিয়ে বাঁচতে পারি, কোরআন নিয়ে টিকতে পারি, আল্লাহ কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দিনের বেলার মাহফিলটা আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলে যারা দান করলো সকল দাতার দানগুলো কবুল করো। রাতের বেলায় বড় বড় বক্তাদের ওয়াজ আবার সুন্দরভাবে শুনতে পারি পরিবেশ তৈরি করে দাও। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার আদায় করা এবং আদায়কারিনী বানায় দাও। আয় আল্লাহ, জামাত বিএনপির ভিতরে আরো মহব্বত মজবুত করে দাও। দুই দল মিলে দেশটারে শান্তির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এমন একটা পরিবেশ তৈরি করে দাও। আমাদেরকে দয়া করে কবুল করে নাও। আমার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মঞ্চে বসা সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দিয়ে দাও। আর এই স্বৈরাচারেরা কখনো যেন ফিরে না আসতে পারে এর জন্য যে যাই দল করি না কেন তাদের ব্যাপারে ঐক্যবদ্ধ থেকে তাদের বিরোধিতা করে যেতে পারি তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যারা ওয়াজ শুনতে এসেছে সাতটা জিনিসের পরে কথা বললাম, পাঁচটা জিনিসের ব্যাখ্যা হয়েছে, দুইটা জিনিসের ব্যাখ্যা করার সময় মেলেনি। আল্লাহ দয়া করে সাতটা জিনিস জেনে বুঝে আমল করার তৌফিক দিয়ে দাও। আমাদের ছোট ভাই কোরবান কাল্লা তুমি কবুল করে নাও। আমার সন্তান তুল্য মাসুম, এই এলাকার এই সন্তান মাসুম আমার সন্তানের মতন, তাকে কবুল করা সহ এই মাহফিলের কমিটি কাল্লা তুমি কবুল করে নাও। আমার তোতা ভাই, আমার জিয়া ভাই সহ আজকের মাহফিলের সভাপতি, আজকের মাহফিলের সাবেক থানা আমির সাহেব, তিনিও আজকের মাহফিলের অতিথি, তাকে সহ সবাইকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।